ছড়ার নাম আড়ি, লিখেছেন সুকুমার রায়। কিসে কিসে ভাব নেই ভক্ষক ও ভক্ষ্যে, বাঘে ছাগে মিল হলে আর নেই রক্ষে। শিয়ালের সাড়া পেলে কুকুরেরা তৈরি, সাপে আর নেউলে তো চিরকাল বৈরী। আদা আর কাঁচকলা মেলে কোনো দিন সে, কোকিলের ডাক শুনে কাক জ্বলে হিংসে। তেলে দেওয়া বেগুনের ঝগড়াটা দেখনি, ছ্যাঁক ছ্যাঁক রাগ যেন খেতে আসে এখনি। তার চেয়ে বেশি আড়ি আমি পারি কহিতে, তোমাদের কারো কারো কেতাবের সহিতে।